আমি চিঙ্কু মাস্তান, এই দেশের বড় মাস্তান। আমার সঙ্গে কেউ লড়াই করতে পারে না। আমি একটা ঘুষি দিয়ে শেখ হাসিনার কাছে পাঠাই দিই। আমি এতটা বড় না ছেলে, আমি মোবাইল নিয়ে বেড়াই না। এটুকু এটুকু ছোটগুলাই আমার মতো মোবাইল নিয়ে বেড়ায়। আইফোন, তাও আবার আইফোন। মির্জা ফখরুলের ছেলে, আমার বাপ আমাকে আইফোন কিনে দেয় না, তার মানে কিছু R15 কিনে দেয় না। সবাই R15 নিয়ে বেড়াচ্ছে দেশের, বাংলাদেশের। শেখ হাসিনা পালাইছে, তারপর আমাকেও কিছু নিয়ে দেয় নাই। সরকার আমাকে কিছু দেয় না, বাড়িঘর সেরেং জায়গাতে আমাকে বাড়িঘর বেড়াইতে হচ্ছে। যা, আরে এই গেঞ্জি পিনবো না। পদ্মা সেতুটা বানা হয়েছে না, আমি টাকা দিচ্ছি আমি। আর জলমূল, জলমূল কে আছে না? ফকির, ওর বাড়ি যায় আমি থাকতেছিলাম, আমাকে রুটি আর একটুকু মরিচ আর চটনি দিয়ে ভাত খিলাবে, আর জেলে ভাত খিলাবে আমাকে। আমি ডক্টর ইউনূসের বাপ, আমার ছেলে দেশ চালাই, আমি একটা সরকার। হাসিনা যে পালাইছে, ডক্টর।
এই, কাট, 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 কাট।
যমুনা সেতুটা যে বেনাইছে, হাসিনা টাকা দিচ্ছে না, আমি টাকা দিচ্ছি। আমি, আমি।
ওলা নাম নাম, ওর নাম।
স্যার, তোমার পাখান কি হয়?
পাইং, হ্যাঁ, ভাঙে গই।
সাইকেলিং সব is killing, going killing, R short mine in ভাঙ্গাই।
সাপে না কি কথা রে?
এই শুনবো। কি খাইলে? দাঁত ছোটা হাসি। ছোট ছোট দা ভাত হাতা। ঠোন লা হুলে।
ওই, বললাম, এই বলতে ভাত খালা তো, দাঁত লাত মার।
ইয়া, সমস্যা, সমস্যা।
কাটিং, কাটিং।
ইয়া, ভালাল খাইলে মা ভালাল। ভালো তো নাই। তো লাল না তো, আমি বড্ড আইমি দাহ, দাহ।
আচ্ছা স্যার, দাঁড়াও।
এই, দাঁড়াও।
মুই না।
মুই তো টনুলা, মুই তো
আচ্ছা, টনু। ভুল হয়েছে sir. Sorry, sorry sir. Sorry sir, sorry.
Video কিটা ভাত খালো রে? লাটা।
এই, জোরে জোরে কবা পারিস নি, জোরে জোরে কবা পারিস না।
আচ্ছা, বল, নে, পড়া হন্দি, নে, পড়া হন্দি দে। পড়া হন্দি। পড়া হন্দ, পড়া হন। দাও, দাও। পড়া হন্দ।
তোর নানি ছুটি দিবে আজকে ওঠে। ছুটি কিসের লে? পড়া পড়লা বসি না লে। ওর কথা পায়।
স্যার, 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 লাঠিয়ান কি করে, স্যার?
না, নাতি গান ইয়ার নুরে ফার্মা ইয়ার জানে কি করি রে?
লাঠিয়ান স্যার, এই যে, এইটা স্যার,
না, না, আমার রাখে নেই স্যার।
স্যার, ইয়ার বাড়ি, স্যার।
ইয়ার বাড়ি,
স্যার, দেখো স্যার, লাঠিয়ান নুকা রাখে কিবা। খারাপ হয়ে গেছে, পড়া হয়নি তো আর।
পাখান ভাঙে যা বলা কা ও না, নো, নো, না।
স্যার, ধর লাঠিখানে, লাঠিখান।
স্যার, দেখো, স্যার, লাঠি মারো, মারো, এমন ভাবে, এমন
বাপরে, মারা, ইলা, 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 ইলা,
আরো মারো, আরো মারো।
আর তুই এটা টিম এক রে, টিম। পড়া আসবো, আর তুই কি রে, তোর পড়া হয় পড়া হোক।
পড়া হয়।
আর কি পড়া দিল?
কালকে কি পড়া দিল? টিকটক কাকে বলে?
টিকটক কাকে বলে?
যেখানে মেয়েরা ঠোঁট লড়াই, কোনো কথা বলে না, ওটাকে টিকটক বলে।
টিকটক বলে, টিকটক না টিকটক?
টিকটক।
আচ্ছা, হ্যাঁ, এই, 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 ঠিক আছে।
স্যার, হ্যাঁ, বসমো।
ঠিক আছে না ভুল আছে?
স্যার, হ্যাঁ, বসমো।
ঠিক, ঠিক।
পড়া কইলো।
পড়া কইলো না।
টিকটক হবে না, টিকটক হবে।
ওই একে, একে।
হ্যাঁ। আর তুই ফের ভুল করে দিলে, তুই কইলো না।
এই, পড়লো, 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 পড়া হয়।
আর কি, আর কি?
স্যার, হ্যাঁ, বসমো।
ইউটিউব বানান কর, ইউটিউব।
স্যার, হ্যাঁ, বসমো না, বসমো নি।
ইয়াটুব, হায়াটুব কি কয় রে? হায়াটুব, হায়াটুব। মুই গিলা আমরা টুপে, টুপ, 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 হ্যাঁ, টুপে।
কি করবে স্যার? ঠিক আছে স্যার।
না, ভুল কয়া, হায়াটুব, হায়াটুব।
হায়াটুবে তো।
হায়াটুব।
এই যে এঙ্কা যে কয় লাল চিহ্নের ভিতরে সাদা চিহ্ন আছে,
হায়াটুব। হায়াটুব হবে, হায়াটুব, হায়াটুব।
হায়াটুবে তো স্যার, হায়াটুব।
হায়াটুব কইলে হবে?
কি হবে স্যার?
হায়াটুব, হায়াটুব।
হায়াটুব।
হ্যাঁ।
হায়াটুব।
হ্যাঁ। কাটো, কাটো।
इश्क का मंजन घिसे हैं पिया।